বিকেল নামবার আগেই কায়সি বড় টিফিন বক্সটায় যত্ন করে খাবার সাজিয়ে নিল। প্রতিটা পদে ছিল কায়সির যত্ন মাখা ভালোবাসা। কায়সির মানুষকে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। সে প্রচুর তৃপ্তি পায় এতে যদি কেউ তার রান্না পেট ভরে খায়। তাও আজ তো এই খাবারগুলো তার প্রিয় মানুষটির জন্য, তাই ভালো লাগার পরিমাণ সীমাহীন। যদিও সেই মানুষটির থেকে প্রশংসা পাওয়ার আশাও করে না কায়সি, তবুও নিজের তৃপ্তিতে রান্না করে খাওয়াবেই। কায়সির জীবনে আপন বলতে তিনকুলে কেউ নেই। তার জন্মের পর কেউ তাকে অনাথ আশ্রমে রেখে এসেছিল, খোঁজ নিয়ে এতটুকুই জানতে পেরেছে কায়সি। খুব ছোটবেলায় এক বিধবা নারী তাকে অনাথ আশ্রম থেকে দত্তক নিয়েছিলেন। সেই নারীকেই কায়সি মা বলে জেনেছে, মেনেছে পৃথিবীর সবটুকু আশ্রয় হিসেবে। যদিও খুব একটা আরামদায়ক জীবন ছিল না ঠিকই, তবে সেই পালিত মায়ের স্নেহে কোনো অভাব বোধ করেনি সে। দরিদ্র হলেও কায়সি ভালো ছিল। কায়সি সবসময় ভাবত মাথার ওপর একটা ছাদ আছে, পেটে দু মুঠো ভাত আছে, এর চেয়ে বেশি আর কি বা চাই জীবনে। কিন্তু বিপর্যয় নেমে আসে তার পালিত মায়ের মৃত্যুর পর। তখন কায়সির বয়স মাত্র ষোলো। কি করবে না করবে ভেবে পায় না। তখন থেকে একদম একা হয়ে যায় কায়সি। হঠাৎ করেই পৃথিবীটা তার জন্য অন্ধকারময় হয়ে যায়। তবে মৃত্যুর আগে কায়সির মা ছোট্ট বাড়িটুকু কায়সির নামে লিখে দিয়ে গিয়েছিলেন বলে অন্তত মাথার ওপরের ছাদটা অটুট ছিল। সামান্য জমানো টাকা ছিল তার মায়ের। সেই টাকাতেই প্রতিবেশীর সহায়তায় কায়সি শুরু করে একটি ছোট অনলাইন ব্যবসা। জামাকাপড় আর মেয়েদের জন্য হাতে বানানো বিভিন্ন অলংকার। ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়াতে শেখে সে। এভাবে নিজেকে স্বাবলম্বী করে তোলে। পড়াশোনাও চালিয়ে যায় এর পাশাপাশি। মাসের খরচ চলে যায় ভালোভাবেই। এদিকে যুবতী মেয়ে একা থাকে। সমাজের চোখে ব্যাপারটা সহজে ভালো ঠেকে না। কটু কথা, বাঁকা দৃষ্টি কম আসেনি। কিন্তু সমাজ কি তার পেটের ভাতের যোগান দেবে? তাকে আশ্রয় দেবে টাকা ছাড়া? না। কিন্তু কায়সির সৎ পথে রোজগার করা দেখে একসময় মানুষের মুখও বন্ধ হয়ে যায়। দেখতে দেখতে কেটে যায় তিনটি বছর। কায়সির বয়স এখন উনিশ। এইভাবেই চলছিল তার জীবন। এর মধ্যেই বছর দুয়েক আগে এক ভিন্ন ধরনের মানুষের সঙ্গে পরিচয় হয় তার। ধীরে ধীরে তাকে চেনা, জানা। লোকটা ঘাড়ত্তারা, বদমেজাজি প্রকৃতির, কথায় কথায় ঝগড়া করা স্বভাব। কিন্তু মনটা বিশুদ্ধ, পরিষ্কার। মানুষ হিসেবে খাঁটি। একই এলাকায় থাকার দরুন সাধারণ কথাবার্তা থেকেই বন্ধুত্ব। দু বছরে তারা হয়ে ওঠে খুব ভালো বন্ধু। যদিও এই বন্ধুত্বটা আগলে রাখে মূলত লোকটাই। কায়সি তো অনেক আগেই অনুভূতির বেড়াজালে নিজেকে জড়িয়েছে। নিজের অনুভূতির কথা জানিয়েও দিয়েছে। কিন্তু প্রতিউত্তরে লোকটা নিরুত্তরই থেকেছে। আগে কষ্ট হতো, এখন আর কায়সির এসবে খুব কষ্ট হয় না। অভ্যেস হয়ে গেছে বোধ হয়। চিন্তার ঘোর কাটিয়ে টিফিন বক্স বন্ধ করে বাড়ির দরজায় ছিটকিনি লাগায় কায়সি। পাড়ার দক্ষিণের বড় পুকুর পাড়ে আজ দেখা করার কথা তাদের। সময়মতো পৌঁছে সে বড় গাছটার পাটায় বসে অপেক্ষা করতে থাকে কাঙ্ক্ষিত মানুষটির জন্য।
সময় গড়ায় ধীরে। আধ ঘন্টা পরে অবশেষে দেখা মেলে তার, যার জন্য এই অপেক্ষার প্রহর গুনছিল কায়সী। আসা মাত্র কায়সীর পাশে ধপ করে বসে পড়ে কাবির। শরীরটা ছেড়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে। কাজ থেকে ফিরেছে, ক্লান্ত চোখে তার ছাপ স্পষ্ট। ওলফ কাট চুল ভেজা ভেজা লাগছে, নিশ্চয়ই এই ছেলে পানি দিয়ে আবার চুল ভিজিয়েছে ব্যাক সাইডে নিতে। তাই কপালে ঘামের বিন্দু বিন্দু ফোঁটা জানান দিচ্ছে কাবিরের ক্লান্তির মাত্রা। আবার অল্প গোঁফ রেখেছে কাবির। খাড়া নাক, দৃঢ় চোয়াল, ধূসর চোখ, এসবে কার সাথে যেন চেহারার মিল পেল, কিন্তু কার মনে পড়ল না কায়সীর। যাকগে, অনেকদিন পর দুজনের আজ দেখা হয়েছে, তাই কায়সী খুঁটিয়ে খুঁটিয়ে কাবিরকে পরখ করছিল। কাবির দেরি করেছে আসতে তা মনে পড়তেই কায়সী মেকি রাগ দেখিয়ে বলে, আজও তুমি লেট কাবির, কখনো তো সময়ে আসো। কাবির হালকা হেসে জবাব দেয়, প্রেমিকা প্রেমিকা ভাব নিলেই চলবো খালি, অপেক্ষা করা লাগবো না, না হলে কিসের প্রেমিকা? কায়সী চোখ বড় বড় করে তাকায়, তুমি আমাকে প্রেমিকা মানলে কবে? ভাবলেশহীন গলায় কাবির বলে, মানি নাই তো, তবে একটা সত্যি কথা কই, রাগ কইরো না, তোমারে দেখলে আমার বইন বইন ফিল আসে, সিরিয়াসলি। এইডা কি আমার দোষ কও? এই বলে হু হু করে উচ্চস্বরে হেসে ওঠে কাবির। কায়সীর চোখে হতাশার ছায়া নামে। সে ধীরে মাথা নাড়িয়ে বলে, তুমি আর তোমার ফিলিংস শোধরাবে না কখনো, তাই না? নো। কায়সী আর কিছু না বলে টিফিন বক্স খুলে দেয়। তারপর কাবিরের হাতে দিয়ে বলে, নাও, কষ্ট করে রেধে এনেছি, আজ আর তোমায় বাসায় গিয়ে রাঁধতে হবে না, শুরু করো, এমনি ঠান্ডা হয়ে গিয়েছে। কাবির তাকিয়ে একপল দেখল কায়সীকে। এই মেয়েটার সঙ্গে দেখা হওয়ার পর থেকেই সে অবাক হয় বারবার, এতটা নিঃস্বার্থ ভালোবাসা কিভাবে হতে পারে? বিনিময়ে কাবির তো কিছুই দিতে পারেনি তাকে, তবুও কায়সী তাকে মারাত্মক ভালোবাসে, সেটা সে জানে, অনুভব করে। কিন্তু কাবিরের মনে কোনো অনুভূতি জন্মায়নি এখনো। কেন জন্মায়নি? অনুভূতি কি জোর করে বানানো যায়? গেলে সে বানাতো। সে সবসময় সত্যটাই বলেছে কায়সীকে, মিথ্যা সম্পর্ক সে চায় না। কায়সীও বলে, সময় লাগবে হয়তো। আর বিয়ের কথা উঠলে কাবির অবশ্যই চোখ বন্ধ করেই কায়সীর নাম নেবে, কারণ যে তাকে এতটা নিঃস্বার্থ ভালোবাসে, তাকে হারানোর প্রশ্নই ওঠে না। হয়তো সময় এলে সব ঠিক হয়ে যাবে, কাবিরেরও অনুভূতি জন্মাবে। ভাবনার মাঝেই খাওয়া শুরু করে কাবির। খেতে খেতে কাবির জিজ্ঞেস করে, তুমি খাইছ? কায়সী তো কাবিরকে দেখছিল। কাবিরের প্রশ্নে মাথা নাড়ায় কায়সী, অর্থাৎ খায়নি সে। কাবির জানত, তাই নিজের খাবার থেকে এক খাবলা তুলে তাকে খাওয়াতে গেলে কায়সী মাথা সরিয়ে নিয়ে বলে, আরে এইভাবে খাবলা দিয়ে ভাত খাওয়াবে নাকি? কমাও ওখান থেকে, অর্ধেক দাও। কাবির সত্যি এক খাবলা ভাতই তুলে ধরেছিল খাওয়াতে। আসলে কাবির নিজেও ওভাবেই খায়। কাবিরের খাওয়ার ভঙ্গি এমনই, ওর খাওয়ার স্টাইল খুবই বাজে। তাই কায়সীর জন্য ভাত কমিয়ে অল্প করেই খাইয়ে দিল কাবির। কায়সী খেতে খেতে বলে, আচ্ছা, আমি পার্মানেন্টলি কবে থেকে তোমার জন্য রাঁধব, আর তুমি কবে থেকে আমাকে পার্মানেন্টলি খাওয়াবে? কাবির হাসে, ভাইজানের বিয়ার আগে তো আমি বিয়া করতে পারুম না, ভাইজান বিয়া করুক, তারপর তোমার কথা বলমু। বিরক্ত স্বরে কায়সী বলে, তোমার দাম তারা চিহ্নরা ভাই নিজেও বিয়ে করছে না, আমারটাও হতে দিচ্ছে না।
খুব রাগ হচ্ছে তার ওপর। কাবির অবাক হয়ে যায়। এই, এক মিনিট, তুমি বিয়ার জন্য এত ফাল পারতাছ কেন? পড়াশোনার ইচ্ছা নাই নাকি? কায়েসি মুচকি হেসে নিজেও কাবিরের মুখে এক খাবলা ভাত ঢুকিয়ে দিয়ে বলে, মেয়েরা কুড়িতেই বুড়ি, আমার তো উনিশ চলছে, এখনই পারফেক্ট টাইম। আর পড়াশোনা তো লোক দেখানো, আমার উদ্দেশ্য তো তোমাকে বিয়ে করা। এই বলে কায়সি এবার শব্দ করে হেসে ওঠে। কাবির অবিশ্বাস্য ভঙ্গিমায় মাথা নেড়ে বলে, আমার সাথে থাইকা যাওরা হইতাছ দিন দিন। ভালো হও, ভালো হইতে পয়সা লাগে না। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, তুমি তো খুব ভালো, আসছে আমাকে জ্ঞান দিতে। এই বলে উঠে দাঁড়ায় কায়সি। হাত ধুয়ে বলে, বাকিটা খেয়ে টিফিন বক্স ধুয়ে আমার বাসায় দিয়ে আসবে। এবার আমি উঠি, আজ অনেক পার্সেল রেডি করতে হবে। বাই। উদ্ধৃতি চিহ্ন। কাবির নিজেও হাত নেড়ে বিদায় জানায়। এরপর খাওয়া শেষ করতে থাকে সে, কিন্তু মনোযোগ বর্তমানের খাওয়াতে নয়, ভবিষ্যতের অনর চিন্তায় আটকে যায় সে। বাজার থেকে ফিরতে ফিরতেই কায়সির প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যার হয়েছে। পার্সেলের জন্য প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনতেই দেরি হয়ে গেল। সদর দরজার সামনে এসে পা রাখতেই সে হঠাৎ থমকে দাঁড়াল। বুকের ভেতর কেমন একটা ধক করে উঠল। দরজাটা সম্পূর্ণ উন্মুক্ত ছিল, পুরোপুরি। কিন্তু এ কিভাবে অসম্ভব? কায়সির স্পষ্ট মনে আছে, আসার সময় সে নিজ হাতে সব দরজা বন্ধ করে গিয়েছিল। সে আরও এক ধাক্কা খেল যখন দেখল ভেতরের ঘরের দরজাটাও উন্মুক্ত। অজানা আশঙ্কায় বুকটা কেমন করে উঠল। মাথার ভেতর একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, আবার চোর এলো না তো? তাই আর দেরি না করে ধরফড়িয়ে প্রায় দৌড়ে নিজের ঘরের দিকে ছুটল কায়সি। দরজার ভেতরে পা রাখতেই সে যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। একটি চেয়ারে রাজকীয় ভঙ্গিতে বসে আছে কায়রাব। হাঁটুর ওপর এক পা তুলে অলস ভঙ্গিতে দোলাচ্ছে। চারপাশে দু তিনজন অচেনা ছেলে দাঁড়িয়ে। তাদের সামান্য কথোপকথনে উপস্থিতিটা ভারী। কায়রাব কায়সিকে দেখামাত্র ঘাড়টা সামান্য কাত করল, ঠোঁটের কোণে একপেশে হাসি ফুটে উঠল। যেন ওরই অপেক্ষা করছিল এতক্ষণ। এই মানুষটাকে দেখলেই কায়সির ভেতরটা জ্বলে ওঠে। সেদিনের ঘটনার পর থেকে তার প্রতি বিরক্তি রাগে পরিণত হয়েছে। আজ আবার দলবল নিয়ে তার ফাঁকা বাড়িতে ঢুকে পড়েছে। সাহস কত! রাগ হওয়াই স্বাভাবিক। তবু নিজেকে সামলে নিয়ে শক্ত গলায় বলল, এভাবে ফাঁকা বাড়িতে দলবল নিয়ে ঢোকার মানে কি? ভোট চাইতে এসেছেন নাকি? তাহলে পরিষ্কার করে বলে রাখি, জীবনেও আমি আপনাকে ভোট দেব না। কায়রাব উঠে দাঁড়াল। মুখে সেই অদ্ভুত শান্ত হাসি। কায়সির কথার কোনো তাপ তাকে ছুতেই পারল না। হাসি মুখেই বলল, না, তোমার কাছে ভোট চাইতে আসিনি। একটু থেমে বলল, ক্ষমা চাইতে এসেছি। উদ্ধৃতি চিহ্ন। কায়সির ভ্রু কুঁচকে গেল। ক্ষমা? সেটা কিসের জন্য? উদ্ধৃতি চিহ্ন। কায়রাভের ঠান্ডা গলায় বলল, ওই দিনের কথা মনে আছে? বিনা অনুমতিতে তোমার হাত ধরায় তুমি থাপ্পড় মেরেছিলে। বিশ্বাস করো, ওই এক চড়েই আমার শিক্ষা হয়ে গেছে। আমি আমার ভুলের জন্য ভীষণ অনুতপ্ত। তাই ভাবলাম তোমার কাছে ক্ষমাটা চেয়ে নেই। উদ্ধৃতি চিহ্ন। কায়সির মনটা কেমন যেন অস্বস্তিতে ভরে উঠল।
কায়রাভের কথাগুলো স্বাভাবিক শোনালেও কোথাও যেন একটা অদৃশ্য ফাঁক রয়ে যাচ্ছে। কায়সি কায়রাভের এমন কথায় কেন জানি অন্য মানে পাচ্ছে। স্বাভাবিক লাগছে না কিছু। তবু নিজেকে বোঝালো, চোখ নামিয়ে নরম গলায় বলল, আমার পক্ষ থেকেও আমি ক্ষমাপ্রার্থী। ওভাবে জনসম্মুখে থাপ্পড় মারা উচিত হয়নি। সেদিন আমি একটু বেশি রুড হয়ে গিয়েছিলাম। কায়রাভ সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বলল, আরে তুমি কেন ক্ষমা চাইছ? তুমি যা করেছ একদম ঠিক করেছ। অবশ্যই ওভাবে তোমার হাত ধরা আমার উচিত হয়নি, আমারই ভুল ছিল। আরেকটা কথা, হয়তো তুমি জানো না, কিন্তু ইতিমধ্যেই তোমাকে আমাকে জড়িয়ে বিপরীত দল নানান কাহিনী রটাচ্ছে। এসব ভবিষ্যতে তোমার আমার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে। কায়সির মুখের রং নিমেষে বদলে গেল। কায়সি ভয়ার্ত গলায় বলে, কি কাহিনী রটিয়েছে মানে? এই সামান্য ব্যাপার নিয়ে কি কাহিনী বানাচ্ছে? কায়রাভ গভীর চোখে কায়সির দিকে তাকিয়ে বলল, মাঝে মাঝে সামান্য ব্যাপারের অনেক বড় মূল্য চোকাতে হয়, কায়সি। কায়রাভের কথা শুনতে পেলেও তা নিয়ে আপাতত ভাবছে না সে। কায়সির চোখে আতঙ্ক স্পষ্ট হয়ে উঠেছে, তবে সেটা নিজ ভাবনায়। এই ভয়টা প্রতিটা মেয়েরই। একবার বদনামের ছোঁয়া লাগলে তা সহজে মুছে যায় না। কায়রাভ তা লক্ষ্য করে কণ্ঠ নরম করে বলে, চিন্তা করো না, ভুল তোমার ছিল না, আমারই ছিল। তাই সেই ভুল শোধরানোর দায়িত্ব আমার। উদ্ধৃতি চিহ্ন। কায়সি বিধ্বস্ত চোখে তাকিয়ে জিজ্ঞেস করল, কিভাবে? কায়রাব ফিরোজের হাতে থাকা শপিং ব্যাগ দুটো নিয়ে কায়সির হাতে তুলে দিল। তার ঠোঁটের কোণে হালকা এক চিলতে হাসি। এখানে শাড়ি গয়না আছে, এবার ভালো মেয়ের মতো তৈরি হয়ে নাও বিয়ের জন্য। কায়সির ভেতরে জমে থাকা রাগ এবার বাঁধ ভাঙল। আর নিজেকে সামলাতে পারল না সে। একজন মানুষ খারাপের শেষ সীমানায় পৌঁছালে ঠিক কতটা নিষ্ঠুর হতে পারে আজ কায়সি তা নিজের চোখে দেখল এই লোকটার মাঝে। মুহূর্তেই শপিং ব্যাগ দুটো ছুঁড়ে ফেলল মাটিতে। এক ঝটকায় কায়রাভের পাঞ্জাবির কলার মুঠোয় চেপে খামচে ধরে চিৎকার করে উঠল, এইটাই ছিল তোর আসল উদ্দেশ্য, তাই এতক্ষণ কথা ঘুরিয়ে পিছিয়ে বলছিলি, অভিনয় করছিলি আমার সাথে। এই কথাতেও কায়রাভের ঠোঁটের কোণে লেপ্টে থাকা সেই গা ঝালানো হাসিটা একচুলও নড়ল না, বরং আত্মতৃপ্ত কণ্ঠে বলল, আমি কোথায় কথা ঘুরালাম? আমি তো পরিস্থিতি বোঝালাম তোমায়। আর বিয়ের প্রস্তাব, ওটা তো একদম সোজাসাপটাই ছিল। আসলে কি জানো, তোমার সেই থাপ্পড় খাওয়ার পর থেকে না, I feel something. Kaishi উন্মাদপ্রায় হয়ে ক্রুদ্ধস্বরে বলে উঠল, তুই কি করে ভাবলি আমি তোকে বিয়ে করব, তাও তোর মতো জানোয়ারকে? এই বলে একরাশ ঘৃণা নিয়ে থুথু ছুঁড়ে মারল সে। তা গিয়ে লাগল কায়রাভের চোয়ালে। কায়রাভের মুখ কুঁচকে উঠে তখন। কায়রাভ কায়সির হাত থেকে নিজের কলার ছাড়ালো অতি সন্তর্পণে। এতক্ষণে অন্য মেয়ে হলে কি করত কায়রাভ নিজেও জানে না। হাতের উল্টো পিঠ দিয়ে গাল মুছতে মুছতে বলল, ট্রাস্ট মি কায়সি, আমি তোমাকে বোঝাতেই এসেছিলাম, কিন্তু এখন তো তুমি আমার জেদটাকে দশগুণ বাড়িয়ে দিলে। পরের মুহূর্তেই কায়সিকে কাঁধে তুলে নিল কায়রাভ। কায়সির শত চিৎকার, কিল ঘুষি, কান্না কিছুই কাজে এলো না।
পাষাণের মন গলল না একটুও। শত আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হল সে। কায়রাব সোজা গাড়িতে তুলে নিয়ে গেল কাজী অফিসে। কায়সি সেখানে গিয়েও যে তাণ্ডব চালাবে তা কায়রাব জানত, তাই আগেভাগেই বন্দি করে রেখেছিল তার বান্ধবীকে। ফোন বের করে সেই ভিডিও দেখিয়ে ঠান্ডা গলায় বলল, বিয়ে তোমার আমাকেই করতে হবে, আজ না হলে কাল, কিন্তু আজ না হলে মাঝখান থেকে শুধু প্রাণটাই যাবে তোমার বান্ধবীর। বিশ্বাস করো আমি এটা চাই না। এইবার কায়সি সত্যিই ভেঙে পড়ল। নিঃশেষ হল সে। বড্ড বিধ্বস্ত লাগছিল তাকে। কান্নাভেজা চোখে সবুজের দিকে তাকিয়ে কাপা গলায় বলল, আপনার বোনকেও যদি তুলে এনে বিয়ের জন্য জোর করা হতো, তবুও কি আপনি এভাবে চুপ থাকতেন? একটুও কি মায়া লাগছে না আমার উপর? সবুজ একটু অপ্রস্তুত হল, তারপর গম্ভীর মুখে বলল, প্রথমত আমার কোনো বোন নাই, আর থাকলেও তুইলা আনতে হইত না। ভাই যে মানুষ, আমি নিজে দাঁড়ায় থাইকা বিয়া দিতাম। সত্যি কইতাছি ভাবি, রাজি হইয়া যান। ভাই খারাপ না, সে আপনারে হহুত ভালোবাসে। প্রতিক্রিয়ায় কায়সি তেরে যেতে চাইলে কায়রাব তাকে আটকে দিল। সবুজ ভয় পেয়ে ফিরোজের আড়ালে লুকালো। এই খ্যাপা মহিলাকে তার প্রচণ্ডরকমের ভয় করে। কায়সি গর্জে উঠে বলল, আমারই ভুল ছিল তোদের কাছে সাহায্য চাওয়া। তোরা সবাই যে তোদের ভাইয়ের পা চাটাকু তারা চিহ্ন তোত্তা, তা আমি ভুলে গেছিলাম। কায়রাব ধমকে উঠে বলল, চুপ করো, সবুজ তোমার থেকে অনেক বড়, এভাবে তুই তোকারি করতে পারো না ওকে। কায়সি রাগে কষ্টে ভেতরে ভেতরে ফোপাচ্ছে। এইসব দৃশ্য দেখে পাশ থেকে কাজী বললেন, এভাবে তো বিয়ে পড়ানো যায় না, জোর করে কি বিয়ে হয়? কায়রাভের তীক্ষ্ণ দৃষ্টি কাজীর মুখ বন্ধ করে দিল তৎক্ষণাৎ। শেষবারের মতো কায়সি কায়রাভের দিকে তাকিয়ে বলল, একটা থাপ্পড়ের প্রতিশোধ এভাবে নিলেন? এর বদলে দশটা চড় মারতেন, কিন্তু আমাকে তো আপনি পুরোপুরি ধ্বংস করে দিলেন। কায়রাব নির্লিপ্ততা স্বরে উত্তর দিল, ধ্বংস করিনি, একদিন এটা তুমি বুঝবে। কায়সি গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে এক ফোঁটা। অস্ফুটে বলল, আমি অন্য একজনকে ভালোবাসি। কায়রাভের মুখে কোনো বিস্ময় ফুটে উঠল না, যেন খুব স্বাভাবিক কথা শুনল। শুধু ঠান্ডা গলায় বলল, বিয়ের আগে ওসব ভালোবাসা টালোবাসা বলে কিছু হয় না, সবই ক্ষণিকের আবেগ। বিয়ের পর স্বামীর সাথে এমনিই ভালোবাসা তৈরি হয়, তুমিও তার প্রমাণ পাবে। সবুজ পাশে দাঁড়িয়ে সায় দিল, ঠিক কইছেন ভাই, আমাগো পাড়ায় কত দেখি কিছু বাপরা মেয়াগো প্রেমিকের থেকে আলাদা কইরা জোর কইরা বিয়া দিয়া দেয়। মেয়ারা হাজার কান্নাকাটি করে বিয়ার দিন পর্যন্ত, অথচ বছর যাইতে না যাইতেই জামাইসহ নাচতে নাচতে বাচ্চা নিয়া হাজির হয়। তাইলে বুঝেন কিসের ভালোবাসা আছিল। কায়সি অগ্নিদৃষ্টিতে তাকালে সবুজ আবার ফিরোজের আড়ালে লুকাল। ফিরোজ চাপা হাসল। কায়রাব আর কোনো কথা বলল না। কায়সিকে জোর করে একটি চেয়ারে বসিয়ে দিল। এবার কায়সি শরীর ছেড়ে দিয়েছে। লড়াই করার শক্তিটুকু আর অবশিষ্ট নেই। ও বুঝে গেছে আর কোনো উপায় নেই, কিছুই করার নেই তার। এবার সব শেষ হয়ে যাবে, সব। শপিং ব্যাগ থেকে বিয়ের ওড়না বের করে নিজ হাতে কায়সির মাথায় পরিয়ে দিল কায়রাব।
এরপর কাজী বিয়ে পড়ালেন। কাজীর কণ্ঠে ভেসে এলো কিছু বাক্য। সেই শব্দগুলো বাতাসে ভাসল, অথচ কায়সির কানে পৌঁছালো শূন্যতার মতো, যা সম্পূর্ণ অর্থহীন, অনুভূতিহীন। সেদিন কায়রাভের জীবনে শুরু হলো নতুন অধ্যায়। আর কায়সির মনে হল, তাকে সাজিয়ে গুছিয়ে নিখুঁতভাবে ধ্বংস করে দেওয়া হলো বিয়ের নামে। প্রতিটি দীর্ঘশ্বাসের মাঝে লুকিয়ে ছিল তার অপ্রকাশিত বুকভরা আর্তনাদ। সেই শব্দ কেউ শুনতে পেল না, কাউকে দেওয়া কথা রাখতে পারল না সে। নিজের ভালোবাসার বলি চড়াল। তার ইচ্ছেগুলোকে শৃঙ্খলভাবে, নিখুঁত পরিকল্পনায় ছিন্নভিন্ন করা হলো। একটি জীবনকে সামাজিক স্বীকৃতির মোড়কে মুড়ে নিষ্ঠুরভাবে বিধ্বংস করে দেওয়ার একটি সুন্দর নাম মাধ্যম পেল সে, বাধ্য হয়ে করা বিয়ের। অতীত সমাপ্ত। বর্তমান। কায়রাব দেয়ালের কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। চোখ ভরা স্মৃতি আর পুরনো ভাবনার ঘোরে ডুবে সে। কায়সিকে এক পল দেখে ভাবল, আজকের কায়সি আর আগের কায়সির মধ্যে আকাশ পাতাল ফারাক। কায়সির রাগ অনেকটা কমে গেছে, ধৈর্য বেড়েছে। এখন আগের মতো ছেলেমানুষি স্বভাবটাও নেই, বেশ ম্যাচিউর্ড আচরণ প্রকাশ পায়। এদিকে কায়রাবকে একমনে তাকিয়ে থাকতে দেখে কায়সি নরম কণ্ঠে জিজ্ঞেস করে, কি ভাবছেন এতক্ষণ? জগ খালি হয়ে গেছে, পানি ভরে আনুন, পানি লাগবে। কায়রাব হঠাৎ তার ভাবনার জাল ছেড়ে বেরিয়ে এসে কায়সির কথামতো গিয়ে জগে পানি ভরে আনে। সেই সময়ে ফিরোজ আর সবুজ ধীরে ধীরে এসে পৌঁছায়। তারা ড্রয়িং রুমের কোণে বসে কথাবার্তা বলছে। বাকিরাও আসবে। কায়সি রান্নাঘরে কাজ করেই চলেছে। বসার ফুসরত নেই তার। রান্নাও প্রায় শেষের দিকে। আর কায়রাব এটা সেটা এগিয়ে দিচ্ছে, মাঝে মাঝে বিরক্তও করছে। এদিকে কায়সি ভাবছে কি অদ্ভুত মানুষ, একটুখানি স্থির হয়ে বসার নাম নেই। এই পেছনে পেছনে ঘুরছে, আবার এই সামনে এসে দাঁড়াচ্ছে। আশ্চর্যজনক কাজ কারবার। কায়সি কণ্ঠে বিরক্তি ঢেলে বলল, এভাবে পেছনে পেছনে ঘুরে জ্বালাচ্ছেন কেন? এক জায়গায় বসতে পারছেন না স্থির হয়ে? হঠাৎ চোর ধরে পড়ার মতো করে খানিকটা হকচকিয়ে গেল কায়রাব। অপ্রস্তুত ভঙ্গিতে সে বলল, আমি তো তোমাকে হেল্পই করছিলাম। কায়সি ভ্রু কুঁচকে তাকালো, কপাল ভাঁজ হয়ে চোখে অবিশ্বাসের রেখা দৃঢ় হল। অবাক হয়ে বলল, হেল্প? ঠিক কি ধরনের হেল্প বলুন তো? কখনো চুল খুলে দিচ্ছেন, কখনো আবার শাড়ির আঁচল ধরে টানাটানি করছেন। এসব হেল্প? কায়রাব হেসে উঠল। কায়সির সেসব কথার জবাব না দিয়ে উল্টো কায়সির দু হাত ধরে কাছে টেনে নিল। তারপর আশেপাশে সতর্কতার সহিত তাকিয়ে কায়সির গাল আলতো করে টেনে দিয়ে শব্দ করে চু মুখে এক নিঃশ্বাসে বলল, এত রেগে যাচ্ছ কেন? রাগ করলে তো আরও কিউট লাগে। আচ্ছা ওসব ছাড়ো, একটা ইম্পর্টেন্ট কথা শোনো। বিষয়টা হচ্ছে তুমি গলছ Kaishi. You are just slowly melting in the warmth of my love. কথাটা বলে আর এক মুহূর্ত রান্নাঘরে দাঁড়ালো না কায়রাব, ছুটে বেরিয়ে গেল রান্নাঘর ছেড়ে।
কারণ এখানে আর এক সেকেন্ড দাঁড়ালে এই মেয়ে নিশ্চিত চিল্লাপাল্লা শুরু করবে। আপাতত ভরা বাড়িতে মান সম্মান খোয়াতে চায় না সে। এদিকে এসব কাণ্ডে কায়সি মুহূর্তের জন্য নির্বাক। বিস্ময় চোখ বড় বড় হয়ে আছে এখনো। ঘোর ছেড়ে বেরোতে পারেনি। তবে আজ কায়রাভের এমন কাজে চেঁচায়নি। কেন, কি কারণে জানে না সে। কিন্তু এতটুকু বুঝতে পারছে কিছু একটা পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। আনমনে নিজের ডান হাত উঠিয়ে গালে ছোঁয়ায় কায়সি। ঠোঁটের কোণে আটকে থাকা শব্দ অস্ফুটে বেরিয়ে এলো কোনোভাবে। আসলেই। উদ্ধৃতি চিহ্ন।